এদিকে দেখো কেটে রেখেছি ঝিঙে, আর এখানে আলু সিদ্ধ বসিয়েছি। আর মাছ দেখো, এই যে রোজ রোজ কি কারোর ভাল লাগে বলো তো এইসব পাকা পাকা জিনিস খেতে? আজকেও বাজারে সোমবার তো, সেই জন্যে পাওয়া যায়নি, কোনো জ্যান্ত মাছ পাইনি, তো সেই জন্যে আজকেও ফের কাতলা কাটা। রোজ রোজ না আমার ভাল লাগে না গো, কষ্ট হয়। একটু জ্যান্ত মাছ খেলে শরীরটা দেখবে হালকা ফুলকা থাকে, ভালো থাকে। তো পাইনি, কি করা যাবে, তাই জন্য ঝিঙে, এই যে ঝিঙে কেটে নিয়েছি, আর এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। ঝিঙে আলু দিয়ে হালকা পাতলা করে ঝোল করব, গন্ধ লেবু আছে, যা জমে যাবে। এখানে দেখো মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করেছি। ঝিঙে কাটা ছিল বললাম না, ঝিঙে দিয়ে মাছ দিয়ে ধনে পাতা দিয়ে আলু দিয়ে সব দিয়ে একটা ঝোল করেছি। আর এইখানে দেখ পেঁয়াজ ভাজা বসিয়েছি। দেখো পেঁয়াজ আমি তো বেশিটা ইন্ডাকশানে করি, পেঁয়াজটা ভাজা বসিয়েছি কেন বলো তো, এটা দিয়ে আলু ভাতে মাখবো তার জন্য। আর এদিকে দেখো নিম বেগুন করছি তো, তা নিম পাতাটাকে আগে আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে এই যে তো ঢাকনা খুব পরে দেখাবো। আর এখানে বসিয়ে দিয়েছি বেগুনটাকে ভাজা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আলু ভাতে দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো। আর এখানে দেখো এই যে রেখেছি কেটে আম, কাঁচা আম দিয়ে মুসুরির ডাল করব। আজকে আমার একটু কাজ আছে বাইরের, তো সেই জন্যে আজকে আর বিশেষ কিছু করবো না। ডিম সেদ্ধ দিয়েছি, আর দাদার জন্য মাছের ঝোল রয়ে গেছে। কী হলো?
এর পরের দিনে দেখো আর একটা কেকের অর্ডার ছিল, সেটাকে ডেলিভারি দিলাম তাড়াতাড়ি করে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো, কেকটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন আসলে চ্যানেল।